একই ফ্রেমে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং তন্ময় ভট্টাচার্য।
এর পেছনে তো আগে থেকে সেটিং ছিলই, এখন ফ্রেমের সামনে আসা। পাবলিক ফ্রেমেই পাঠিয়ে দেবে নির্বাচনের পর।
আমার প্রথম কাজ হচ্ছে ওকে শুভেচ্ছা জানানো, ওকে স্বাগত জানানো।
তো আপনি জানাবেনই, আপনার লক্ষ্য তো হলো বিজেপির ভোট কেটে ফেয়ার প্লে ট্রফি জিতে তৃণমূলকে জেতানো। শুভেচ্ছা জানাবেন না, ওটাই তো আপনার প্রথম কাজ।
নাম করা এবং আশীর্বাদ নেওয়া যেন আমি জয়ী হই, এবং সেই আশীর্বাদটা উনি কালকে আমাকে দিয়েছেন।
আশীর্বাদ চেয়েছে।
এটা সেটিং তত্ত্ব না আশীর্বাদ তত্ত্ব, আপনারাই বিচার করুন কে কাকে আশীর্বাদ করছে ভোটে জেতার জন্য।
তৃণমূলের অনেকের থেকে তো আমি শিখতে
অন্য ফিশ ফ্রাই খেতে খেতে কি কি শিখেছেন আপনারা বাংলার মানুষ জানে। যৌথ উদ্যোগে বাংলাকে শেষ করার জন্য আপনারা নেমেছেন। বরানগরের মানুষ জানে কাকে এবার তাদের ভোট দিতে হবে। আপনাকে ভোট দেওয়া মানে আদপে তৃণমূলকেই ভোট দেওয়া, দুর্নীতিকেই ভোট দেওয়া। তাই no vote to C P M.
চাই।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the